মার্গশীর্ষ পূর্ণিমা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে এই মার্গশীর্ষ পূর্ণিমা কবে জানবো, তার দিন, ক্ষণ, সময়সূচি, তিথি, ব্রহ্ম মুহূর্ত, এই পূর্ণিমা তিথিতে পুজোর নিয়ম বিধি। এই পূর্ণিমা তিথি সত্যনারায়ণ পুজোর জন্য খুবই শুভ। অনেকেই এই তিথিতে লক্ষ্মী পূজা, নারায়ণ পূজা করে থাকেন। পূর্ণিমা তিথি প্রতি মাসেই আসে, আর এই তিথিতে স্নান দানেরও শুভ সময় থাকে। চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকাল চারটে আটান্ন মিনিটে শুরু হবে এবং পূর্ণিমা তিথি শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার দুটো একত্রিশ মিনিটে। অর্থাৎ এই মার্গশীর্ষ পূর্ণিমা পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় থাকবে, ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর পাঁচটা সতেরো মিনিট থেকে ভোর ছটা বারো মিনিট পর্যন্ত, আর গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে সন্ধ্যা ছটা ছ মিনিট থেকে সন্ধ্যা সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন ভোর পাঁচটা সতেরো মিনিট থেকে সকাল ছটা বারো মিনিট পর্যন্ত নদীতে স্নানের বিশেষ সময়। এরপর এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকবে অভিজিৎ মুহূর্ত। এই সময় স্নান ও দানের কাজ করলে সুফল পাওয়া যাবে। অঘ্রাণ পূর্ণিমার দিনে সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে চন্দ্রোদয় হবে। অঘ্রাণ পূর্ণিমায় পুজোর নিয়ম বিধি। এই তিথিতে সকালবেলায় উঠে স্নান সেরে সূর্যকে জল নিবেদন করতে হবে। তারপর ব্রতের সংকল্প করুন। এরপর ঠাকুর ঘর পরিষ্কার করে লক্ষ্মী নারায়ণের মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান এবং লক্ষ্মী নারায়ণের মন্ত্র জপ করুন। এরপর ফুল, সুগন্ধি দ্রব্য নিবেদন করুন। পুজোর পরে পূর্ণিমার ব্রতকথা পাঠ করুন, ঘিয়ের প্রদীপ জ্বালান। পূর্ণিমায় রাত্রি জাগরণও করে থাকেন অনেকেই। অনেকের ধারণা এই মার্গশীর্ষ পূর্ণিমা পালনে বত্রিশ গুণ বেশি ফল লাভ করা যায়। অঘ্রাণ পূর্ণিমায় তুলসী গাছের পূজা করা হয়। তুলসী গাছে দুধ, জল নিবেদন করা হয়। সন্ধ্যাবেলায় গাছের পাশে প্রদীপ জ্বালানো হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে তুলসীর পূজা করলে ভগবানের আশীর্বাদ লাভ করা যায়। এর প্রভাবে ধন সম্পদ বৃদ্ধি হয়। পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পূজার সাথে সাথে একশো আট বার নাম জপ করুন। পাশাপাশি ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য অর্পণ করুন।
পূর্ণিমায় চন্দ্রদেবতার পূজা করুন। পূর্ণিমায় পবিত্র উৎসবে শুধু ভগবান শিবের পূজাই নয়, চন্দ্রদেবতার কাছে থাকে কাঙ্ক্ষিত বর পাওয়ার জন্য বিশেষ নিয়ম। এমনটা বিশ্বাস করা হয় যে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্রদোষ থাকে, তবে তা দূর করতে এবং তার শুভাশুভ ফল পেতে পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবতাকে দুধ ও গঙ্গা জল দিয়ে অর্ঘ্য নিবেদন করতে হবে।
হরে কৃষ্ণ। নমস্কার।